স্বপ্নভূমি গেটেড কমিউনিটিতে আপনাকে সুস্বাগতম, যেখানে প্রতিটি সকাল জেগে ওঠে শান্তি আর সম্ভাবনার আলোয়। সুপ্রশস্ত এভিনিউ রোড ও প্রকৃতির নিবিড় ছায়ায় গড়ে ওঠা এক আধুনিক গেটেড কমিউনিটি আবাসন প্রকল্প স্বপ্নভূমি, যেখানে রয়েছে দৃষ্টিনন্দন স্বপ্ন চত্বর, পরিপাটি তিন, পাঁচ, ছয় ও দশ কাঠা সাইজের রেডি, সেমি রেডি আবাসিক ও কমার্শিয়াল প্লট। প্রকল্পের অবস্থান এশিয়ান হাইওয়ে থেকে মাত্র দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরত্বে, বাণিজ্য মেলা থেকে উত্তর পূর্ব দিক থেকে তিন দশমিক সাত কিলোমিটার দূরত্বে, জিন্দা পার্ক থেকে এক কিলোমিটার দূরত্বে অবস্থিত। নাগরিক সকল সুযোগ সুবিধার পাশাপাশি এখানে রয়েছে নান্দনিক লেক, রয়েছে শরীরচর্চার জন্য ওয়াকওয়ে, নির্মল বিশুদ্ধ অক্সিজেনের বিপুল সমারোহ। স্বপ্নভূমি গেটেড কমিউনিটি আবাসন প্রকল্পে আরও আছে বিশাল খেলার মাঠ। পরিকল্পিত গেটেড কমিউনিটি প্রকল্পটিতে আরও রয়েছে জামে মসজিদ, শপিং হাব, আন্তর্জাতিক মানের স্কুল অ্যান্ড কলেজ ও সামাজিক অনুষ্ঠানের জন্য community centre, senior citizens homes. জীবনের শেষ প্রান্তে এসে প্রত্যেকটি মানুষ চায় একটু স্বস্তি, নিরাপত্তা আর সম্মানের জীবন। আমাদের সিনিয়র সিটিজেন্স হোম প্রকল্পটি ঠিক সেই চাওয়াটিকেই বাস্তবে রূপ দেওয়ার একটি প্রচেষ্টা। সেক্টর এক, দুই ও তিনের সফল বাস্তবায়নের পর এখন সেক্টর চার ও পাঁচ হয়ে উঠেছে স্বপ্নভূমি গেটেড কমিউনিটির কেন্দ্রবিন্দু তথা কমিউনিকেশন হাব। পূর্বাচল স্বপ্নভূমি আপনার নিরাপদ, আধুনিক ও স্বপ্নময় জীবনের এক নতুন অধ্যায়।